আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইয়ং জেনারেশন থেকে ইউরোপের প্রতি সবার ঝোঁক বেশি। তারা ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্নভাবে ফাইল জমা দিচ্ছে। তার মধ্য থেকে একটা দেশ হচ্ছে পর্তুগাল। এই পর্তুগালটা কেমন দেশ এই সম্পর্কে কিন্তু আমরা এখনো অনেকেই জানি না। ইউরোপ এটা মনে করেই কিন্তু আমরা ওই দেশে ফাইল জমা দিই যে আগে ইউরোপে যেতে বললে হয়েছে, তারপরে যে সবকিছু সেটেল করে নিব। কিন্তু আসলে পর্তুগালে যারা ফাইল জমা দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ আমি আশা করব আপনারা ভিডিও কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকবেন, কারণ এই ভিডিওর মূল অংশ জুড়ে থাকবে পর্তুগালের আকার, আয়তন, জনসংখ্যা এবং ওই ধারে গেলে আপনি কি কাজ করতে পারবেন, আপনার মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার খরচ কত, আপনি ওই দেশ থেকে অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা, পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথমে আসি পর্তুগালের আকার আয়তন নিয়ে। কারণ পর্তুগালের আকার বলতে, আয়তন বলতে আমরা বিরানব্বই হাজার দুইশো বারো বর্গ কিলোমিটার থেকে বিরানব্বই হাজার তিনশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার যার আয়তন, এবং এই আয়তনে লোক আছে দশ থেকে বারো মিলিয়ন। কিন্তু এই পর্তুগালটা কিন্তু ছোট একটা কান্ট্রি, বাংলাদেশ থেকে অনেক ছোট, যেখানে আমাদের বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, সেখানে পর্তুগালের আয়তন হচ্ছে বিরানব্বই হাজার তিনশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। পর্তুগালের উত্তর এবং পূর্ব অংশ জুড়ে আছে স্পেনের বিশাল সীমানা, এবং অপরদিকে দক্ষিণ এবং পশ্চিমে হচ্ছে আটলান্টিক মহাসাগর। তো এই বিরানব্বই হাজার তিনশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের একটা দেশ, তার এক অংশে স্পেনের সীমানা জুড়ে আছে আর অন্য অংশ হচ্ছে আটলান্টিক মহাসাগর। তো এই দেশে এসে আপনি কি করবেন? কারণ এই দেশের প্রধান অর্থনৈতিক কাজ হচ্ছে কৃষি, সামুদ্রিক অর্থনীতি, মৎস্য নির্ভর এবং কৃষি অর্থনীতিও আছে। এই সব কিছু মিলে হচ্ছে পর্তুগালের অর্থনীতি। এখন কথা হচ্ছে আপনারা যারা পর্তুগালে যেতে চান, যারা যাওয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, আপনারা পর্তুগাল গিয়ে কি করবেন? প্রথমত আপনারা যারা পর্তুগাল যেতে চাচ্ছেন আপনাদের কিন্তু ভাষা জানতে হবে, কারণ এই দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু পর্তুগিজ ভাষায় কথা বলে। আপনি যদি পর্তুগিজ ভাষায় ভালোভাবে পারদর্শী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি পর্তুগাল গিয়ে ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি ইংলিশে ভালো হয়ে থাকেন, ভালো দক্ষতা হয়ে থাকে, তাহলে বাকি যে পাঁচ পার্সেন্ট আছে অন্য অন্য কান্ট্রি থেকে যারা আসছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল কান্ট্রি থেকে, আপনি তাদের সাথে মিশতে পারবেন, কৃষি কাজ করতে পারবেন। কিন্তু এখানে যদি আপনি ভালো কিছু করতে চান, লাইফ সেটেল করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পর্তুগিজ যে ভাষা আছে এই ভাষাটা জানতে হবে। কারণ এই ভাষায় যদি আপনি পারদর্শী না হয়ে থাকেন তাহলে কিন্তু পর্তুগাল গিয়ে আপনি তেমন ভালো কিছু করতে পারবেন না। আর পর্তুগালে যে ইংলিশ যারা জানে ভালো, তারা কিন্তু বাকি যে পাঁচ পার্সেন্ট লোক আছে তাদের সাথে মিশতে পারবে, কথা বলতে পারবে এবং বিভিন্ন কৃষিক্ষেত্রে কাজ করতে পারবে। কিন্তু এখানে যে কৃষিকাজ, এই কৃষিকাজটাকে যদি আপনি বাংলাদেশের কৃষিকাজের সাথে তুলনা করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, কারণ পর্তুগালের কৃষিকাজ কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এবং সেখানে কিন্তু আপনার যে বিভিন্ন দেশ থেকে আসা যে লোকগুলো আছে তাদের সাথে মিলে কিন্তু আপনাকে কৃষিকাজ করতে হবে। আর এই কৃষিকাজ করতে গেলেও কিন্তু আপনাকে ইংলিশে খুব ভালো পারদর্শী হতে হবে। আপনি একদিকে পর্তুগিজ ভাষা জানেন না, অন্যদিকে আপনি ইংলিশ জানেন না, তাহলে কিন্তু পর্তুগাল আপনার জন্য না। পর্যটন নির্ভর দেশ পর্তুগাল কিন্তু একটা পর্যটন নির্ভর দেশ। এদেশে এসে আপনি বিভিন্ন পর্যটন খাতে কাজ করতে পারবেন, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। কিন্তু রেস্টুরেন্টে কাজ করতে গেলেও কিন্তু আপনাকে ইংলিশে হাই স্কিলধারী হতে হবে। আপনি যদি ইংলিশে খুব ভালো পারদর্শী এবং হাই স্কিলধারী না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি রেস্টুরেন্টে ভালো কোনো জব করতে পারবেন না। প্রথমত আপনাকে পর্তুগিজ ভাষা জানতে হবে, কারণ এসব রেস্টুরেন্টে যারা আসবে তাদের সাথে যদি আপনি পর্তুগিজ ভাষায় কথা বলতে পারেন তাহলে রেস্টুরেন্টের ফ্রন্ট ডেস্ক, তারপর হচ্ছে রিসেপশন, এই সব কিছুতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি পর্তুগিজ ভাষা না জানেন, ইংলিশ জানেন কোনো মতে, তাহলে কিন্তু আপনাকে কিচেন ক্যাবিনেট এই এই ধরনের কাজ কিন্তু আপনাকে এখানে করতে হবে। আর যদি আপনি পর্তুগিজ ভাষায় ভালো পারদর্শী হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি রেস্টুরেন্টের ফ্রন্ট ডেস্কে কাজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনি বিভিন্ন পর্যটন খাতে কাজ করতে পারবেন। এদিক সেদিক করে আপনি কিন্তু ভালো কোনো জব অ্যারেঞ্জ করে নিতে পারবেন। ইংলিশে হাই স্কিলধারী হতে হবে। আপনি যদি ইংলিশে খুব ভালো পারদর্শী এবং হাই স্কিলধারী না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি রেস্টুরেন্টে ভালো কোনো জব করতে পারবেন না। প্রথমত আপনাকে পর্তুগিজ ভাষা জানতে হবে, কারণ এসব রেস্টুরেন্টে যারা আসবে তাদের সাথে যদি আপনি পর্তুগিজ ভাষায় কথা বলতে পারেন তাহলে রেস্টুরেন্টের ফ্রন্ট ডেস্ক, তারপর হচ্ছে রিসেপশন, এই সব কিছুতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি পর্তুগিজ ভাষা না জানেন, ইংলিশ জানেন কোনো মতে, তাহলে কিন্তু আপনাকে কিচেন ক্যাবিনেট এই এই ধরনের কাজ কিন্তু আপনাকে এখানে করতে হবে। আর যদি আপনি পর্তুগিজ ভাষায় ভালো পারদর্শী হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি রেস্টুরেন্টের ফ্রন্ট ডেস্কে কাজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনি বিভিন্ন পর্যটন খাতে কাজ করতে পারবেন। এদিক সেদিক করে আপনি কিন্তু ভালো কোনো জব অ্যারেঞ্জ করে নিতে পারবেন। ইংলিশে যদি আপনি হাই স্কিলধারী হয়ে থাকেন তাহলে পর্তুগালে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন? আপনি যদি ইংলিশে খুব বেশি ভালো হাই স্কিলধারী হয়ে থাকেন তাহলে আপনি বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে কাজ করতে পারবেন, যেমন IT সেক্টরে কাজ করতে পারবেন, ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে এইসব জায়গাতে কাজ করতে পারবেন, তারপরে এয়ার এভিয়েশন যে সেক্টরগুলো আছে সেখানে কাজ করতে পারবেন, অ্যামাজন যে সেক্টর আছে এইসব সেক্টরে কাজ করতে পারবেন। কিন্তু আপনাকে ইংলিশে হাই স্কিলধারী হতে হবে। আর যদি আপনি ইংলিশে হাই স্কিলধারী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এইসব সেক্টরে একটা জব অ্যারেঞ্জ করে নিতে পারবেন। পর্তুগালে যাওয়ার পরে কর্মক্ষেত্র নিয়ে সব থেকে বড় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ওই দেশের ইনকাম সোর্স। কারণ পর্তুগালে যাওয়ার পরে আপনি কিন্তু মিনিমাম সাতশো পাঁচ ইউরো সর্বোচ্চ ইনকাম করতে পারবেন। যাওয়ার পরে আপনি ইনকাম করতে পারবেন সাতশো পাঁচ ইউরো। এখন এই সাতশো পাঁচ ইউরোতে বর্তমান টাকায় যদি আমি কনভার্ট করি তাহলে আপনি কত টাকা পাইতে পারেন? সর্বোচ্চ আশি থেকে বিরাশি টাকা, বিরাশি হাজার টাকা পাইতে পারেন। কারণ এই সাতশো পাঁচ ইউরোকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে কিন্তু আপনার বাংলা টাকার পরিমাণ দাঁড়াবে আশি থেকে বিরাশি হাজার টাকা। এখন এই আশি থেকে বিরাশি হাজার টাকা দিয়ে আপনি পর্তুগালে আপনার সবকিছু সাফার করতে পারবেন কিনা এটাও কিন্তু একটা বিষয়। কারণ পর্তুগাল যাওয়ার পরে কিন্তু আপনার যেটা ফেস করতে সবচেয়ে বড় সমস্যার সমাধান হচ্ছে বাসা ভাড়া। আপনি কিন্তু ওখানে গেলে কিন্তু হুটহাট করে একটা বাসা ভাড়া পাবেন না, কারণ এখানে বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, আপনাকে ওইসব নিয়ম কানুনের ভিতর থেকে কিন্তু বাসা ভাড়া করতে হবে। আর বাসা ভাড়া যদিও বা আপনি পান তাহলে আপনার বাসা ভাড়া সর্বনিম্ন মিনিমাম যেটা পাঁচশো থেকে আটশো, নয়শো, এক হাজার ইউরো। তো আপনি ভাবেন আপনি যেখানে সাতশো পাঁচ ইউরোতে আপনি পর্তুগালের স্যালারি পাচ্ছেন, সেখানে আপনি যদি পাঁচশো থেকে সাত আটশো, নয়শো, এক হাজার ইউরো আপনি বাসা ভাড়া দেন তাহলে আপনি কিভাবে চলবেন? কারণ আপনার বেতনই যেখানে হচ্ছে সাতশো ইউরো আর সেখানে বাসা ভাড়া হয়ে যায় আপনার আটশো ইউরো, নয়শো ইউরো, তাহলে তো আপনার পক্ষে সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি পর্তুগাল যাওয়ার পরে সাবলেট অর্থাৎ প্রাইভেট কোনো রুম নিতে পারেন। দেখা যাচ্ছে অন্য কেউ রুম নিছে, তার সাথে আপনি রুম শেয়ার করলেন, সাবলেট নিলেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনার সেফ হবে। যেমন আপনি আহ দুইশো পঞ্চাশ ইউরো থেকে তিনশো ইউরোর ভিতরে কিন্তু আপনি একটা রুম পেয়ে যাবেন।
এবং এটা দিয়ে আপনি চলতে পারবেন, এটা দিয়ে আপনি চলতে পারবেন, এটা আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু খাওয়া দাওয়ার যে বিষয়টা আছে পর্তুগালে, পর্তুগালে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনার খরচ হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো ইউরো। তাহলে ধরেন আপনি বাসা ভাড়ায় চলে যাচ্ছে আপনার তিনশো ইউরো, আর যে খাবারে মনে করেন যে আমি আড়াইশো ইউরো ধরলাম, দুইশো পঞ্চাশে দিলাম, তিনশো বাদ দিলাম, দুইশো পঞ্চাশ, তাহলে কিন্তু আপনার থাকা এবং খাওয়া, থাকা এবং খাওয়া তখন চলে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ ইউরো, আপনার থাকে আর একশো পঞ্চান্ন ইউরো। কিন্তু এই একশো পঞ্চান্ন ইউরোর ভিতরে কিন্তু আপনার আহ ইয়ে আছে, ট্রান্সপোর্ট আছে, আপনার ডেইলি একটা খরচ আছে, এই সব কিছু মিলে আপনার সাতশো পাঁচ ইউরো দিয়ে আপনি মান্থলি কিভাবে কভারেজ করবেন, এই সব কিছুর মধ্যে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় পর্তুগাল যাওয়ার পরে। কিন্তু যারা পর্তুগালে প্রথমে যায় তাদের কিন্তু এই টাকায় আদৌ চলা সম্ভব না। আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে পর্তুগাল যাওয়ার জন্য ট্রাই করতেছেন, চেষ্টা করতেছেন, তারা আপনারা আপনাদের বাংলাদেশের যে অবস্থান আছে এইটা আগে হিসাব করবেন। এইটা হিসাব করে দেখবেন যে আপনি পর্তুগালকে চলতে পারবেন কিনা, কারণ আপনি বর্তমানে বাংলাদেশে কোন অবস্থানে আছেন, ভালো কোন অবস্থানে আছেন কিনা। যদি আপনি বাংলাদেশে ভালো কোনো অবস্থানে থাকেন তাহলে আপনি এটা নিয়েই থাকেন আপনি, কারণ এই সিচুয়েশনে যদি আপনি পর্তুগাল যান তাহলে কিন্তু আপনার পর্তুগালে চলাটাই অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। পর্তুগালে যাওয়ার পরে আপনি অতিরিক্ত কোনো কাজ করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। পর্তুগাল যাওয়ার পরে আপনি যদি ফুড ডেলিভারি কাজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে স্যালারি থাকবে কোম্পানির পক্ষ থেকে সাতশো পাঁচ ইউরো, আপনি এই টাকা থেকে কিন্তু আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন এই ফুড ডেলিভারি কাজ করে। আর একটা কাজ আছে যেটা ওভার চালানো। ওভারের ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক নিয়ম কানুন অনেক রেস্ট্রিকশন আছে, আপনি চাইলেই কিন্তু ওখানে গিয়ে ওভার চালাইতে পারবেন না। আপনাকে ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়ার পরে আস্তে আস্তে পরে কিন্তু আপনি ওভারের কাজটা করতে পারবেন। কিন্তু যাওয়ার মাত্র আপনি শুরুতে যেটা করতে পারবেন সেটা হচ্ছে ফুড ডেলিভারি কাজ। আপনি যদি ফুড ডেলিভারি কাজটা করে থাকেন সেই ক্ষেত্রে আপনার কোম্পানির যে স্যালারি আছে ওই দেশের সরকার অনুযায়ী আপনার স্যালারি থাকবে যাওয়ার পরে সর্বপ্রথম ওই স্যালারি থেকে আপনি কিন্তু আরো অতিরিক্ত ইনকাম করতে পারবেন। পর্তুগাল যাওয়ার পরে আপনি অসুস্থ হলে চিকিৎসা পাবেন কিনা? পর্তুগাল যাওয়ার পরে আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলেও কিন্তু সরকারি চিকিৎসাগুলো পাবেন না, কারণ আপনাকে ওই দেশের যে চিকিৎসা যে নিয়ম কানুন আছে, আপনার ওই দেশের নাগরিক যে সব প্রসেস আছে, এই সব কিছুর অধীনভুক্ত যতক্ষণ আপনি না হবেন ততক্ষণ কিন্তু আপনি সরকারি মেডিকেল গুলোতে কোনো প্রকার চিকিৎসা পাবেন না। তবে আপনি চিকিৎসা যেটা পাবেন সেটা হচ্ছে ইমার্জেন্সি, এবং ওই ইমার্জেন্সি সেক্টরে যদি আপনি চিকিৎসা নিতে চান এবং ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট যেটা নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে একশো ইউরো দিতে হবে, যেটার বর্তমান বাংলা টাকার পরিমাণ চোদ্দ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকার মতো আসে। কারণ যেহেতু আপনি ওখানে নতুন, আপনি এখনো কোনো কিছুর সাথে অন্তর্ভুক্ত হন নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই দেশের গভর্নমেন্টের যে ফ্রি চিকিৎসা আছে হসপিটালগুলোতে, ওই চিকিৎসাটা কিন্তু আপনার জন্য না, আপনাকে কিন্তু প্রাইভেট চিকিৎসা নিতে হবে ইমার্জেন্সি থেকে। আর যদি আপনি প্রাইভেট চিকিৎসা নিতে না পারেন, সেই ক্ষেত্রে যদি আপনি মারাও যান, সেই ক্ষেত্রে ওই দেশের সরকার কিন্তু কোনো দায়ী থাকবে না। কারণ ওই দেশের যে রুলস, যে নিয়ম, ওই সব কিছুর ভিতর যতক্ষণ আপনি না আসবেন ততক্ষণ আপনার জন্য কোনো প্রকার ফ্রি চিকিৎসা থাকবে না। তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা পর্তুগাল সম্পর্কে বিভিন্ন জনে বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিচ্ছেন এবং পর্তুগাল যায় আপনাদের কি করবেন এই নিয়ে অনেক দ্বন্দ্ব আছেন, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত বলে দিয়েছি। আপনাদের যদি কারো কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি সেখানে কিন্তু আপনাদের আরো বিস্তারিত বলে দেবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন, কারণ